আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আর একবার আসলাম সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী নিউ মার্কেট লুঙ্গি শাড়ি এবং গামছার হাটে। এর আগেও আমি একটা ব্লগ ভিডিও করেছিলাম, তো নতুন করে আরেকটা ব্লগ ভিডিও তৈরি করতেছি। এটা বোধহয় কোরবানি ঈদের আগে। এইগুলো লুঙ্গি, এগুলো হচ্ছিল আপনার ভাঁজ করা লুঙ্গির হাট, গিরেও লুঙ্গি হাট বিক্রি করে।
কালার
সামনে এটা আপনি দেখাবো আর কি। এই যে এই লুঙ্গিগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আপনার ইয়ের লুঙ্গি, এইগুলা রিজেকশন লুঙ্গি বিক্রি করা হয়। তারপরে ওই যে বাচ্চাদের লুঙ্গিও আছে যেগুলা, তারপরে এই যে সাদা লুঙ্গি, এই দেখেন কত সুন্দর লুঙ্গিগুলো বিক্রি করতেছে। আসলে অনেক ক্ষেত্রে লুঙ্গিটা হাট হয়, আগে শাড়ি হাটটাই বেশি ছিল, লুঙ্গিটা ওই যে সামনে যে দেখছেন ওইগুলো পাইকারিভাবে থান কাপড়ের লুঙ্গির হাট। আম বিক্রেতাও আসছে, আম বিক্রি করতে, বাদাম বিক্রি করে, আমও বিক্রি, সবই পাবেন এই জায়গায় হাটে আসলে আপনারা পাবেন।
দামাদামি করা যাবে না, দাম চাইলে 80 টাকা, একদম 70।
আমি আপনাকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি আর কি। দেখেন এই যে সবাই যে বসে বিক্রি করতেছে, অবশ্য সমস্ত কেনা বেচা বিক্রি বেশি সুবিধার না। অনেক দূর দূরান্তের থেকে লোক আসতেছে, অনেক দূর দূরান্ত থেকে পার্টিগুলো আসে যারা কাপড় কিনতে আসে পাইকারি ভাবে। এই বসে হয়েছে, ওই যে বসে থেকে বিক্রি করতেছে। অনেক লুঙ্গি উৎপাদন বেশি কিন্তু বিক্রি খুবই কম। সবাই বসে দেখেন এই যে এনারা হচ্ছে কিনে, এই যে এই ভাইটাকে লুঙ্গি কিনে। তা আমি একজনে, আমার এক চাচা হয় প্রতিবেশী, তাদের জিজ্ঞেস করলাম, দেখেন কি বলে আর কি।
জলিল গা কি করি কোন আপনার খবর কি, কেনে বাসা কেমন?
যাই হোক, শুনলেন আপনারা তার মুখ থেকে বিক্রি কীরকম, সময় তো খুবই সুবিধার না। অনেকে বিক্রি না করেও বসে আছে, আগের মতো আর এরকম নাই। কাপড় লুঙ্গি ওরকম বাজারটা আগের মতো নাই। তাঁতের ক্ষেত্রে অনেক তাঁত কল তো বন্ধ হওয়ার পথে। তাহলে আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি।
দেখালাম যে আমাদের কাপড় দেখায় ভালো।
আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করতেছি। এই যে আমার আসছে ভাই ভাইস্তে, ওনারাও হাটে, আমাদের এই ব্যবসাটা এরকম হাটে বিক্রি করতে আসছে আর কি। মানে এই যে লুঙ্গি গামছা দেখেন, গামছাও আসছে। আগে পারলামে গামছা তৈরি হতো না, মাঝখানে গামছার মোটামুটি ব্যবসাটা ভালো, সুন্দর সুন্দর গামছা, খুব ভালো মানের গামছা। আপনারা আসতে পারেন এই জায়গায়, যদি গামছা কারো প্রয়োজন থাকে এই জায়গায় নিতে পারেন। খুবই সুন্দর দেখেন পাহাড়ি রঙের গামছা। আরও দেখাতে পারতাম কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাতে পারি নাই। সে সামনে শাড়িও আছে দেখেন, শাড়িও বিক্রি করে এই জায়গায়।
এবার জলিল কা কি কিনতেছেন? দোকানে যেতেছেন চলে আসতেছেন?
আমি সময়ের কারণে সামনে এগিয়ে যেতে পারি নাই। ওই যে ওই দোকানগুলো দেখতেছেন, এগুলো শাড়ির দোকান।
হ্যাঁ, দিশে করুণ অবস্থা।
এই যে শাড়ি বিক্রি করে, এই যে বসে বসে লুঙ্গির সাথে শাড়িও বিক্রি করে আর কি। ভালো করে দেখেন, অনেক লোক আসছে আর কি।
এইগুলো তারপরে যে বিভিন্ন পার্টিগুলা ব্যাপারীগুলা লুঙ্গি কিনে যে ভটভটিতে করে নিয়ে চলে যায় দূর দূরান্তের অনেক দূরে তারা বিক্রি করতে নিয়ে যায়। আমি দেখাচ্ছি আপনাদের পিছনে দেখেন কত অনেক লুঙ্গি হয়। কেনা বাজার ভালো না, কিন্তু লুঙ্গি কিনে, কিন্তু আগের মতো লাভ আর নাই তেমন। যে পুরো সিকিউরিটি আছে, এরা খুব গার্ড দিচ্ছে। সিরাজগঞ্জের নিউ মার্কেটের সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো। কত গাড়ি দিয়ে দেখেন অনেক কাপড় দিয়ে বটবটি তুলে নিয়ে যাচ্ছে, এরা পুরো ট্যাক্স দিয়েছে। যাই হোক, ভিডিও করার পর ক্লান্ত, এখন গোল খাওয়ার পালা।
ফারহান ভাই দেন।
এখন গোল খাবো। আমার ভাতিজা আমাকে গোল খিলাচ্ছে, গোল খাওয়াবে। এখন গোল খাচ্ছি। দেখেন ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে বলবেন। গোল খাওয়ার অবস্থায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।
নাও। হ্যাঁ।